আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। রাশিয়ার সাথে বেইমানি করেছে israel, বিশ্বাসঘাতকতা করেছে। কেন, এটা কি কারণে করলো বা কিভাবে সেই বেইমানি করেছে, আসুন ভিডিও শেষ পর্যন্ত পাশে থাকি এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মূলত এখানে বলা হচ্ছে যে ukraine এবং রাশিয়ার যে যুদ্ধ আজকে 3 বছর যাবৎ, সেই যুদ্ধে অনেক বছর যাবৎ ukraine তাদের ইসরায়েলের যেই প্যাট্রিয়ট সিস্টেম, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, মিসাইল সিস্টেম, সেগুলো তারা চাচ্ছিল। কিন্তু israel মূলত তাদের সাথে গোপনভাবে একটি ভালো সম্পর্ক রয়েছে রাশিয়ার সাথে। israel রাশিয়াকে ভয় পায়, বলা যায় ভয় পায়। কেন ভয় পায়? যত কিছুই বলেন ভাই, যুক্তরাষ্ট্রের চেয়ে বেশি পারমাণবিক অস্ত্র আছে রাশিয়ার কাছে এবং বিশ্বে অস্ত্র উৎপাদনকারী দেশের মধ্যে তারা দ্বিতীয়। পাশাপাশি বিশাল একটি রাষ্ট্র, সম্পদের অভাব নেই, কোনো কিছুর অভাব নেই। এই রাষ্ট্র দখল করা ইসরায়েলের জন্য কখনো সহজ নয় এবং বিশ্বের যদি মাতবর থাকে দুই দেশ, সে দুই দেশের মধ্যে একটি হচ্ছে russia। তো এই রাশিয়ার সাথে কিভাবে বেইমানি করলো israel? এই ukraine অস্ত্র যাচ্ছিল অনেক বছর যাবৎ, কিন্তু অস্ত্র দেওয়া হচ্ছিল না, অস্ত্র তাদেরকে দিচ্ছিল না। israel খুব ভালো সম্পর্ক রেখে ইরানের সাথে চলছে, রাশিয়ার সাথে চলছিল। ইরান এবং israel যুদ্ধের সময়ও সরাসরি russia কোনো পদক্ষেপ গ্রহণ করেনি এবং ইরানকে সরাসরি কোনো সমর্থন দেয়নি। তো এই যে তাদের ভিতর একটা অলিখিত একটা বন্ধুত্বের সম্পর্ক, একটি গোপন ভালো সম্পর্ক রয়েছে, এই সম্পর্ক কি নষ্ট করা যায়? করা যায়। বেঈমানদের দ্বারা সবই করা যায়। বেঈমানরা স্বার্থের পিছনে ছুটে। israel হচ্ছে তেমন একটি বেঈমান রাষ্ট্র, মুনাফেক রাষ্ট্র, দখলদার রাষ্ট্র, ইহুদি রাষ্ট্র। তারা নতুন যে প্যাট্রিয়ট সিস্টেম তাদের আছে ইসরায়েলের, সেটি ইউক্রেনকে দিয়েছে। ইউক্রেনকে দেওয়ার কারণটা কি? ukraine অনেক বছর চাচ্ছিল, সেখানে দিতে পারেনি এতদিন, কিন্তু এখন একটি স্বার্থ তাদের হাসিল হয়েছে, তার কারণে তারা দিচ্ছে। কি স্বার্থ? স্বার্থটি হচ্ছে আপনার ইসরায়েলের যে ইহুদিরা আছে আপনার ইউক্রেনে, তাদের একজন ধর্মীয় গুরু সে মারা গিয়েছিল। সে মারা যাওয়ার পরে তাকে দাফন করা হয় সেখানে ইউক্রেনে। তো সেখানে যেতে চাইলে ধর্মীয় গুরু সেই সমাধিস্থলে জেলেনস্কি অনেক বছর যাবৎ সেটা আপনার বন্ধ করে রেখেছে। এ বন্ধ করে রাখার ফলে তারা যেতে পারছে না। এখন ইসরায়েলের সেটা একটা মাথার ব্যথা ছিল, জনগণের কাছে কি জবাব দিবে, এ ধরনের একটা বিষয় ছিল। তো israel মোটামুটি তাদের সাথে একটা আপোষ মীমাংসা করেছে। এই আপোষ মীমাংসা করে এখন মূলত তারা এই প্যাট্রিয়ট সিস্টেম দিয়েছে। তো তাদের দাবি ছিল প্যাট্রিয়ট সিস্টেম, তাদের দাবি ছিল তারা তাদের ইহুদি সেই গুরুর সমাধিস্থলে তাদের দেশের জনগণ যেন যেতে পারে, কোনো নিষেধাজ্ঞা না থাকে। তো এই যে বিষয়টি, এই বিষয়গুলো নিয়ে মূলত রাশিয়া এখন পর্যন্ত আন্তর্জাতিকভাবে কোনো প্রতিক্রিয়া জানায়নি। কারণ রাশিয়া israel নিয়ে মাথা ঘামানোর তাদের কোনো কিছুই নেই। তারা মাথা ঘামায় যুক্তরাষ্ট্রকে নিয়ে, তারা মাথা ঘামায় ন্যাটোকে নিয়ে, গোটা ন্যাটোকে নিয়ে। তো এটা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। কিন্তু এই যে বেইমানি করেছে israel, রাশিয়ার সাথে যুদ্ধ করবে কে? ukraine. এই ukraine কে প্যাট্রিয়ট মিসাইল সিস্টেম অস্ত্র দিচ্ছে কে? israel। israel কে? israel হচ্ছে রাশিয়ার খুবই কাছের একজন মিত্র। তো এই যে বিষয়টি, এটি ভূ রাজনীতির জন্য বলেন, বাস্তবতার ক্ষেত্রে বলেন, মানুষের জীবনের ক্ষেত্রে বলেন, বেইমানরা সবসময় যুগে যুগে বেইমানি করে, তারা কখনোই ভালো হবে না, তাদের রক্তে বেইমানি থাকবে। তারা যতই সৎ দেখাক নিজেদেরকে, তারা কখনোই সৎ হবে না। এটাই বাস্তবতা। তো ভালো থাকবেন, পাশে থাকবেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।